প্রাত্যহিক যান্ত্রিকতায় আর ব্যস্ততায় ভুলতে বসেছি আমাদের ঐতিহ্য, আমাদের গৌরব। বিদেশি পণ্যের আড়ালে হারিয়ে যাচ্ছে আমাদের দেশীয় পণ্য, আমাদের লোকশিল্প ও কারুশিল্প। মসলিন, জামদানি, শীতলপাটি, নকশিকাঁথার দেশের মানুষ হয়ে নিজেরাই নিজেদের ঐতিহ্য সম্পর্কে সঠিকভাবে জানি না। আজ আমি আমাদের ঐতিহ্য নিয়ে কথা বলবো, বিশেষত মসলিন, জামদানি, শীতলপাটি, মৃৎশিল্প ইত্যাদি। একটা সময় ছিল যখন গৃহস্থালির নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ঘরেই তৈরি করা হতো। এখনও প্রায় অনেক গ্রামেই এই ব্যবস্থা রয়েছে। আর্থিক সচ্ছলতার জন্য অনেকে গৃহস্থালী সামগ্রী বিক্রিও করে থাকে, যাকে কুটির শিল্প বা লোকশিল্প বলে থাকি। এই কুটির শিল্পের দরুন বাংলার নাম সারা দুনিয়াব্যাপী খ্যাত ছিল। ঢাকাই মসলিন। প্রথমে আসা যাক মসলিনের কথায়। শুধু মসলিন না বলে ঢাকাই মসলিন বলা ভালো, কারণ ঢাকার অদূরে ডেমরা এলাকার তাঁতিদের মস্তিষ্ক প্রসূত এই শিল্পকর্মের জন্য একসময় ঢাকা ছিল বিখ্যাত। ঢাকার তৎকালীন মোগল বাদশাদের বিলাসবসন ছিল এই মসলিন। মসলিন এতই সূক্ষ্ম সুতা দিয়ে বোনা হতো যে কয়েকশো গজ মসলিন একটি ছোট আংটির ভেতর দিয়ে ঢুকিয়ে বের করে আনা সম্ভব ছিল। শুধুমাত্র কারিগরি দক্ষতার জিনিস নয় এই মসলিন, এটি গড়তে শিল্পী মনেরও দরকার। হারিয়ে গেছে ঐতিহ্যবাহী মসলিন। জামদানি। ঢাকায় মসলিন হারিয়ে গেলে কি হবে, মসলিনের কারিগরদের বংশধরেরা তো টিকে আছে। তারা তৈরি করেছে মসলিনের জাত ভাই জামদানি। বর্তমানে এই জামদানি শিল্প আমাদের অত্যন্ত গর্বের বিষয়। দেশ বিদেশে প্রচুর রপ্তানি হয় আমাদের ঐতিহ্যবাহী জামদানি। নারায়ণগঞ্জ জেলার নোয়াপাড়া গ্রামেই জামদানি কারিগরদের বসবাস। বৈজ্ঞানিক বিশ্লেষণে দেখা যায় যে শীতলক্ষ্যার নদীর পানির বাষ্প থেকে যে আর্দ্রতা সৃষ্টি হয় তা জামদানি বোনার জন্য শুধু উপযোগী নয়, বরং এক অপরিহার্য বস্তুও বলা চলে। ভৌগোলিক অবস্থান, আবহাওয়া এবং পরিস্থিতির জন্য শুধু অতীতের তাঁতিদের তাঁতশিল্পী নয়, বর্তমানের বড় বড় কাপড়ের কারখানাও শীতলক্ষ্যার নদীর তীরে গড়ে উঠেছে। নকশিকাঁথা। আরেক মৃতপ্রায় গ্রামীণ লোকশিল্পের নাম নকশিকাঁথা। বাংলাদেশের প্রায় প্রতিটা গ্রামের একটি সাধারণ কুটিরশিল্প নকশিকাঁথা। গ্রামীণ নারীরা অবসরে পানের বাটাল নিয়ে নকশিকাঁথা বুনত। নকশিকাঁথা তৈরির অনন্য একটি সময় হলো বর্ষাকাল। বর্ষাকালে যখন চারিদিকে পানি থই থই করে, তখন ঘরের বাইরে বের হওয়া প্রায় অসম্ভব ছিল। তাই বাড়ির মেয়ে বউরা সংসারের কাজ শেষে দুপুরে খাওয়া দাওয়া সেরে পাটি বিছিয়ে পানের বাটিটা পাশে নিয়ে পা মেলে বসতেন এবং নকশিকাঁথা সেলাই করতেন। পড়শিরাও সুযোগ পেলে আসতো গল্প করতে। প্রায় ছয় মাস লেগে যেত এক একটি নকশিকাঁথা সেলাই করতে। আপন ভুবন রচনা করত নকশিকাঁথার জমিনে। নিজের সংসার, জীবন, কল্পনা আর ভালোবাসার মানুষ থাকতো সেই নকশিকাঁথায়। এক একটা ফরের পেছনে থাকতো কত না গল্প, হাসি, কান্না।
খাদি শিল্প। খাদি শিল্পের সাথে আমাদের অনেকেই পরিচিত। ঈদে খাদি পাঞ্জাবি না হলে অনেকের ঈদ আনন্দ নষ্ট হয়ে যায়। এর বিশেষত্ব হলো এ ধরনের কাপড় পুরোটাই হাতে প্রস্তুত করতে হয়। কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামে প্রস্তুত খাদি বা খদ্দর সমাদর শুধু গ্রামীণ জীবনেই নয়, শহরের আধুনিক সমাজেও যথেষ্ট রয়েছে। গ্রামীণ এলাকায় কাটুনি নামক এক সম্প্রদায় রয়েছে, যারা অবসর সময় সুতা কাটে। গ্রামের অনেক বাড়িতেই তুলা গাছ লাগানোর রেওয়াজ আছে। সেই তুলা গাছের তুলা দিয়ে সুতা কাটা ও হস্তচালিত তাঁতে প্রস্তুত করা হয় খাদি কাপড়। খাদির একটি অনন্য ইতিহাস আছে। স্বদেশী আন্দোলনের যুগে বিদেশি কাপড় বর্জন করে দেশি কাপড় ব্যবহারের যে আদর্শ প্রবর্তিত হয়েছিল, তারই সাফল্যের স্বাক্ষর এই খাদি। আদিবাসী তাঁতশিল্প। আমাদের দেশের আদিবাসী সমাজ আমাদের চেয়ে অনেক বেশি নির্ভরশীল। তারা নিজেদের বস্ত্র নিজেরা বুনে পরিধান করে, শুধু তাই নয়, সেটা বিক্রিও করে। এতে আর্থিক সচ্ছলতা যেমন আসে, তেমনই পরনির্ভরশীলতাও কমে। পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি, বান্দরবন এলাকায় চাকমা, কুকি ও মরং মেয়েরা এবং সিলেটের মাছিমপুর অঞ্চলের মণিপুরী মেয়েরা তাদের নিজেদের ও পুরুষের পরিধেয় বস্ত্র বুনে থাকে। এ কাপড়গুলো সাধারণত মোটা ও টেকসই হয়। নকশা, রং ও বুনন কৌশল সবই নিজস্ব ঐতিহ্য অনুযায়ী হয়। পোড়ামাটির শিল্প। পোড়ামাটির শিল্প আমাদের আধুনিক গৃহিণী সমাজে বেশ সমাদৃত। বাংলাদেশের পালপাড়া, কুমোরপাড়ার অধিবাসীরা সারা বছরই এই শিল্প নিয়ে ব্যস্ত থাকে। তাদের রুটি রুজি বা জীবিকা এই পোড়ামাটির শিল্প। মাটির হাঁড়ি, পাতিল, শখের হাঁড়ি, সানকি, ফুলদানি, রসের ঠিলা, সন্দেশ, পিঠার ছাঁচ, ঢেপা, পুতুল। হিন্দু সম্প্রদায়ের দুর্গা, সরস্বতী, লক্ষ্মী ইত্যাদি মূর্তি এরাই গড়েন। এছাড়াও প্রাচীন মসজিদ মন্দিরের গায়েও পোড়ামাটির ফলকের প্রাচুর্য দেখা যায়। এ থেকেই বোঝা যায় পোড়ামাটির এই শিল্প কতটা জনপ্রিয় ছিল এই জনপদে। কাঠশিল্প। কাঠের শিল্প তেমন একটা দেখা যায় না আজকাল, তবে পুরাতন খাট, পালং, খুঁটি, দরজা ইত্যাদির নমুনা আজও দেখা যায়। এ ধরনের কাজকে বলা হয় হাসিয়া। বরিশালে কাঠের নৌকার কাজও বেশ নিপুণতার দাবি রাখে। শীতলপাটি। প্রচণ্ড গরমে শীতলপাটিতে শরীর পেতে দিয়ে মরার মতো ঘুমোতে কে না ভালোবাসে। সিলেটের শীতলপাটি, খুলনার মাদুরের কথা কে না বলে শুনেছে। শুধু গরমের আরামের জন্যই নয়, শীতলপাটির নকশা একটি মৌলিক শিল্পের পরিচায়ক। অতীতে শীতলপাটির অনেক কারিগর ছিল, বর্তমানে তাদের সংখ্যা অনেক কমে এসেছে। ঢাকার নবাব পরিবার এলাক এককালে হাতির দাঁতের শীতলপাটি ব্যবহার করত, যা বর্তমানে বাংলাদেশের কুটিরশিল্প ও লোকশিল্প জাদুঘরে শোভা পাচ্ছে। তামা কাঁসার শিল্প।
এখন গ্রামীণ এলাকায় তামা ও কাঁসার বাসনপত্র ব্যবহার করেন। এমন নয় যে এগুলো শহর থেকে কেনা। তামা কাঁসার এই তৈজসপত্র গ্রাম্য কারিগরেরাই তৈরি করতেন। প্রথমে মাটি ছাঁচ করে তার মধ্যে ঢেলে দেয় গলিত কাঁসা। ধীরে ধীরে এই গলিত ধাতু ঠান্ডা হয়ে আসে। তখন উপর থেকে মাটির ছাঁচটি ভেঙে ফেললেই ভেতর থেকে বেরিয়ে আসে বদনা, বাটি, গ্লাস, থালা ইত্যাদি। এরপর এগুলোকে পালিশ করে নানা রকমের ডিজাইনে আঁকা হয়। ইদানিং শহর এলাকায় অনেকে শিখা, হাতপাখা, ফুলপিঠা ইত্যাদি ব্যবহার করেন। এদের বিচিত্র নকশা, রং এবং কারিগরি সৌন্দর্যে যে নিদর্শন চোখে পড়ে তা শুধু আমাদের অতীত আপন বস্তুই নয়, সৌন্দর্যের দিক দিয়েও এদের স্থান বহু উচ্চে। সাধারণ সামগ্রী হলেও যারা এগুলো তৈরি করেন তাদের সৌন্দর্য ও প্রিয়তার প্রকাশ ঘটে এসব জিনিসের মধ্য দিয়ে। অনেক আধুনিক বাসাবাড়িতে প্রায় রং বেরঙের শিকার ব্যবহার দেখা যায়। বাঁশ এবং শোলা দ্বারা অনেক শৌখিন দ্রব্যাদি তৈরি হয়। অনেক বাড়িতে বেতের আসবাবপত্র ব্যবহৃত হয়। কাপড় দিয়ে তৈরি পুতুল, প্রতীকধর্মী মাটির ঢেপা পুতুল আমাদের শিশুদের অত্যন্ত প্রিয়। আমাদের দেশ, আমাদের ঐতিহ্য আমাদের রক্ষা করতে হবে। বাংলাদেশের বিশাল একটি জনগোষ্ঠী বেকার, কিংবা যারা কারিগর তারা উপযুক্ত মূল্য, সুযোগ সুবিধা এবং সম্মানের অভাবে এই শিল্পকে ধরে রাখতে পারছে না। সুপরিকল্পিত উপায়ে এবং সুরুচিপূর্ণ লোকশিল্প প্রস্তুতির দিকে মনোযোগ দিলে তাদের সমস্যা কিছুটা সমাধান হবে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।